হ্যালো, সকলে কেমন আছেন? তাড়াতাড়ি চলে আসুন আমার লাইভে, তার ঝটপট করে জয়েন হয়ে যান। হ্যালো, চলে এলাম। হ্যাঁ, হ্যালো, কেমন আছেন বলুন? কে কোথায় লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। হ্যাঁ, আপনি ফার্স্ট আসছেন। বলুন কেমন আছেন বলুন। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? বলুন সবাই কেমন আছেন? না না, কেন ভুলবো, জিজ্ঞেস করছি তো। হ্যালো সুমিত, হ্যাঁ বলুন কেমন আছেন বলুন আপনি। খাওয়া দাওয়া হয়ে গেছে? গরম কেমন পড়ছে? বৃষ্টি হয়েছে ওদিকে? আমাদের দিকে কালকে বৃষ্টি হয়নি, আজকে রোদ বার হয়েছে, হালকা বার হয়েছে। হ্যালো এভরিওয়ান, হ্যালো সকলকে welcome জানাই আমার লাইভ ভিডিওতে। ঝটপট করে জয়েন হয়ে যান। কে কে আমার লাইভ ভিডিওতে প্রথম মানে ফার্স্ট টাইম এসছেন, সকলে একটা করে লাইক করে দিন। আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন একটা। আর যারা যারা অসুস্থ আছেন প্লিজ কমেন্ট করবেন। যারা যারা অসুস্থ আছেন প্লিজ কমেন্ট করবেন। যে কোনো রোগ, যে কোনো প্রবলেম যদি কোনো ব্যক্তি থেকে থাকে, আপনাদের আশেপাশেও যদি এমন কোনো ব্যক্তি থাকে, তাদেরকেও বলতে পারেন। সেখানে গেলে পুরোপুরি সুস্থ হয়ে যাবে, চাঙ্গা হয়ে যাবে। ঈশ্বর সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। Hello everyone, hello.
আসলে কি, আমি সবাইকে একটু আপনি করেই বলি, তুমি করে হয় না বলা, তো সেই জন্যে মিস্টেক হয়ে যাবে বলতে বলতে। কাকে তুমি বলবো, কাকে আপনি বলবো হয়তো বুঝে উঠতে পারবো না, তো সবাইকে আপনিটাই বলি আমি। তো বলুন কেমন আছেন সবাই, ঝটপট করে জয়েন হয়ে যান। কে কোথায় আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে আসুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কে কোথায় লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আর যারা যারা অসুস্থ আছেন প্লিজ অবশ্যই আপনারা কমেন্ট করুন। আমি এক জায়গায় ঠিকানা দেবো, সেখানে গেলে অবশ্যই আপনাদের যে কোনো প্রবলেম থেকে আপনারা ফ্রি হবেন, সুস্থ হবেন। আপনার
আপনি ভাত খাই চলে এসো।
ঈশ্বর সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখুক, হ্যাপি রাখুক। আর ইউটিউবে ওনাদের চ্যানেল আছে, ইউটিউবে আপনারা সার্চ করে দেখতে পারেন, পাস্টার সঞ্জিত হেমব্রম নামে ইউটিউবে চ্যানেল আছে, সেখানে গিয়েও আপনারা সার্চ করে দেখতে পারেন। সেখানে কত মানুষ সুস্থ হয়েছে, সুস্থ হয়ে টেস্টিমোনিয়াল সাক্ষ্যকে দিচ্ছে। যে কোনো রোগ থেকে, যে কোনো প্রবলেম থেকে ফ্রি হতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, কিছু লাগবে না, শুধু ঈশ্বরকে বিশ্বাস করতে হবে আর সে বিশ্বাসের সাথে ওখানে যেতে হবে। আমি তো মালদায় এসেছি, আমি তো মালদায় এসেছি ব্যবসার কাজে। আচ্ছা তাই, আম নিয়ে গেছেন নাকি? নিয়ে গেছেন না নিয়ে আসবেন, কোনটা? আমি তোমার বাবার মতন। হ্যাঁ অবশ্যই। কেমন গরম পড়ছে বলুন? আজকে কি খাওয়া দাওয়া হলো সবার?
ঝটপট করে জয়েন হয়ে যান, ঝটপট করে জয়েন হয়ে যান। কে কে আমার লাইভ ভিডিওতে ফার্স্ট টাইম এসছেন অবশ্যই কমেন্ট করুন। ঝটপট করে জয়েন হয়ে যান। কে কোথায় আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। Hello everyone, hello hello hi. সবাই কি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে? ঝটপট করে জয়েন হয়ে যান। কে কোথায় আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। হ্যালো হ্যালো হাই, সকলে কেমন আছেন বলুন। কে কোথায় আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আর যারা যারা আমার চ্যানেলে প্রথমবার নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে আসুন, আর আমার চ্যানেলের পাশে থাকুন, আমার পাশে থাকুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সবাই কেমন আছেন বলুন। Hi hi. Sumit 144 ton আমের অর্ডার আছে, মহারাষ্ট্রে যাবে। আচ্ছা তাই, খুব ভালো, বাম্পার ব্যবসা করতে থাকুন। হাই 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 সকলকে হাই, সকলে কেমন আছেন বলুন। কে কোথায় আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করুন। আর যারা যারা অসুস্থ আছেন প্লিজ তারাও কমেন্ট করে জানাবেন। আমি এক জায়গায় ঠিকানা দেবো, সেখানে গেলে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। আজকে আমি হোটেলে ও ফ্রাইড রাইসে মটন পনির খেয়েছি, খুব ভালো। हेलो हेलो हाय हाय, जिसको जिसको बंगाली नहीं आता हिंदी में कमेंट कर सकते हो। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন বলুন।
কেমন আছেন বলুন। जिसको जिसको बंगाली नहीं आता, हिंदी में कमेंट कर सकते हो। হ্যালো এভরিওয়ান, হাই, সকলে কেমন আছেন বলুন। হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো, ঝটপট করে কমেন্ট করুন। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন, একটা লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কে কে আমার চ্যানেলে প্রথম এসছেন, নতুন এসছেন, তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যালো এভরিওয়ান, হ্যালো, হাই, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। অবশ্যই কমেন্ট করুন, ঝটপট করে কমেন্ট করুন। Hello everyone, hello hello, hi, সকলে কেমন আছেন বলুন। সকলে কি খাওয়া দাওয়া হয়েছে আর কি সকলে ঘুমিয়ে পড়েছেন? কমেন্ট কেন করছেন না সকলে? আমাদের গাছে প্রায় আম শেষ হতে চলেছে, শেষের দিকে চলে এসছে আম। এখন আমাদের কটা গাছে বসিয়েছিল বাপি আর মা, মানে খাওয়ার জন্য বসিয়েছিল। তো কটা শুধু শসা হচ্ছে, প্রায় অনেকটা করে শসা হচ্ছে। ভেন্ডিও খাওয়ার মতন হচ্ছে, শসাও হচ্ছে, সবই খাওয়ার মতন, মানে শখেতে বসিয়েছিল ছোটো ছোটো এই জিনিসগুলো বাগানে। বাগান বলতে বাড়ির মধ্যেই কিছুটা জায়গা আছে, তো সেখানটায় বসিয়েছিল, শখেতে বসায়। কিছু কিছু গাছ বসিয়েছিল, যেমন ভেন্ডিও অনেকটাই প্রায় উঠছে, ভেন্ডি উঠছে, শসাও আছে, শসাও উঠছে বড় বড়। আর আর কি লঙ্কা গাছ বসিয়েছি, এখনও লঙ্কাও হচ্ছে গাছে। প্রায় কিছু কিছু ফল আছে, শখে করে মা বাবা চাষ। চাষের প্রচুর খাটনি, অল্প হলেও খাটনি, অল্প যদি করা হয় সেটুকুনিও খাটনি, বেশি করলে সেটাও খাটনি। বেশি করলে তো বাপরে বাপ, সারাদিন রোদেতে ওই মাঠেতেই খাটতে হবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। আর হ্যালো এভরিওয়ান, হ্যালো, ঝটপট করে জয়েন হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করুন। হ্যালো হ্যালো হ্যালো, হাই, সকলে কেমন আছেন বলুন। কে কোথায় আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সবাইকে ভালো রাখুক ও সুস্থ রাখুক। ঝটপট করে জয়েন হয়ে যান। আর যারা যারা আমার নতুন এসছেন, আমার লাইভ ভিডিওতে নতুন এসছেন বা আমার চ্যানেলে নতুন এসছেন, তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। সকলকে আমার চ্যানেলেতে আমন্ত্রণ জানাই। সকলে আমার চ্যানেলে আসুন, ভিজিট করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হ্যালো এভরিওয়ান, হ্যালো, সকলে কেমন আছেন বলুন। আশা করি সকলে ভালো আছেন। তো ঝটপট করে কমেন্ট করুন। আমি একবার ঠিকানাটা বলে দিতে চাই, যেখানে আমি চাইছি যে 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 অসুস্থ ব্যক্তিরা আমার এই লাইভ ভিডিওটা দেখছেন বা যে যে আমার এই লাইভ ভিডিওটা জয়েন হয়েছেন, তাদের সকলকে আমি একটা নিউজ দিতে চাই। কোনো যদি অসুস্থ ব্যক্তি আপনাদের আশেপাশেও থাকে বা কোনো এমন দেখছেন যে কষ্ট পাচ্ছে, অসুস্থ হয়ে আছে, তো অবশ্যই তাদেরকে এই ঠিকানাটা জানা দিন, বা তারাও যেন সুস্থ থাকুক, ভালো থাকুক আর হ্যাপি থাকুক। আমি এই ঠিকানাটা আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি লাইভে, অবশ্যই আপনারা নোট করে নিতে পারেন। তো গ্রাম হচ্ছে বড়ধামাস, পোস্ট দেবীপুর, জেলা পূর্ব বর্ধমান। গ্রাম বড়ধামাস, পোস্ট দেবীপুর, জেলা পূর্ব বর্ধমান।
যে কোনো রোগ থেকে ফ্রি হবেন, যে কোনো অসুস্থ, যে কোনো প্রবলেম থেকে আপনি কষ্ট পাচ্ছেন, যে কোনো প্রবলেম থেকে আপনি ফ্রি হতে পারেন। তো আমার কথা যদি কোনো কারণে বিশ্বাস বা কিছু হতে পারে, তো অবশ্যই চ্যানেলের নাম বলছি, ইউটিউবে পাস্টার সঞ্জিত হেমব্রম ইউটিউবে চ্যানেলের নাম আছে, সেখানে গিয়ে আপনারা ভিজিট করে দেখতে পারেন যে সেখানে কত মানুষ সুস্থ হচ্ছে, কত মানুষ সাক্ষ্যকে দিচ্ছে, বড় থেকে বড় সাক্ষ্যকে দিচ্ছে। ক্যান্সার হয়েছে বা কিডনির প্রবলেম আছে, হয়তো পায়ে হাতে কোনো প্রবলেম আছে, সেটা থেকে যে কোনো প্রবলেম থেকে ফ্রি হতে পারেন। তো পাস্টার সঞ্জিত হেমব্রম সেই ইউটিউবের চ্যানেলের নাম, অবশ্যই আপনারা সেই চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখতে পারেন সেখানে কত মানুষ সুস্থ হচ্ছে, কত মানুষ সাক্ষ্যকে দিচ্ছে। ঈশ্বর সবাইকে ভালো রাখবে, ঈশ্বর সবাইকে সুস্থ রাখবে। তো আপনারা বিশ্বাস করুন আর সেখানে যান, আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো, সকলে ঝটপট করে জয়েন হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। কে কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। Hello friend, hello hello hello, hi. একটা করে লাইক করে দিন। কে লাইক করেছে জানি না, thank you তার জন্য। তো আমার চ্যানেলে পাশে থাকবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভ ভিডিওতে আসার জন্য আর কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হ্যাপি রাখুক। হ্যালো এভরিওয়ান, হ্যালো সকল ফ্রেন্ডসকে welcome জানাই আমার লাইভ ভিডিওতে। হ্যালো ফ্রেন্ডস, সকলে ঝটপট করে জয়েন হয়ে যান আর কমেন্ট করুন। ঝটপট করে জয়েন হয়ে যান আর কমেন্ট করুন। কে কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার একটা করে লাইক করে দিন লাইভ ভিডিওতে, আর আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, ভালোবাসা দিতে থাকুন।
আপনাদের সাপোর্ট না হলে কোনোদিনও একটা ইউটিউবার বা কোনোদিনও একটা ব্যক্তি কিছু করতে পারে না। অবশ্যই আপনাদের সাপোর্টের প্রয়োজন থাকে। তো আশা করি সকলে আমার সাথে আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আছেন, ভালোবাসা দিতে আছেন। তো সকলকে ধন্যবাদ জানাই তো আমার পাশে থাকার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সবাইকে ভালো রাখুন। হ্যালো এভরিওয়ান, ঝটপট করে জয়েন হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। কে কে খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছেন বলুন। কে কে খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছেন? কে কে বাড়িতে আছেন, কে কে বাইরে আছেন বলুন। আমি এখন বাড়িতেই আছি, কিন্তু ঘুমাইনি। আপনাদের সাথে গল্প করতে চলে এসেছি। ভাবলাম একটু গল্প করে আসি আপনাদের সাথে, তো তাই চলে আসলাম। আপনারা কমেন্ট করুন। প্রশংসার গুণগান গাইব, তুমি মহান, তুমি মহান, রাজা তুমি সর্বশক্তিমান। হ্যালো এভরিওয়ান, হ্যালো, ঝটপট করে জয়েন হয়ে যান, ঝটপট করে জয়েন হয়ে যান। কে কোথায় গেলে আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। ঘুম পাচ্ছে, কিন্তু এখন লাইভ ছেড়ে তো ঘুমাতে পারবো না, শুলে ঘুম আসে না, ঠিক আছে? বই পড়লে ঘুম এসে যায়। কিছু যদি মানুষের পড়ার থাকে না, তো অবশ্যই সেই সময়তে ঘুম এসে যাবে। মানুষ হলো মোবাইল টিপলে বা অন্য কিছু যদি মুভি দেখো বা মোবাইলে কিছু করছো, তখন ঘুম আসবে না। কিছু পড়ার থাকলে তখন ঠিক ঘুম চলে আসবে। কোথা থেকে যে তখন ঘুমগুলো আসে আর কেন আসে আমি সেটাই বুঝতে পারি না। পড়ার সময় কেন ঘুম আসে এত, কি কারণে আসে? নাথিং।
হ্যালো এভরিওয়ান, হ্যালো, ঝটপট করে জয়েন হয়ে যান। লাইভে কে আছেন একটু কমেন্ট করুন তো, কে কে আছেন? হ্যালো এভরিওয়ান, হ্যালো, ঝটপট করে জয়েন হয়ে যান। কে কে আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকুন, ভালোবাসা দিতে থাকুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। কমেন্ট করুন ঝটপট করে, কে কে আছেন কমেন্ট করুন। আর জয়েন হন ঝটপট করে, কে কে আমার লাইভ ভিডিওতে জয়েন হতে চাইছেন অবশ্যই ঝটপট করে জয়েন হয়ে যান। সকলে কেমন আছেন বলুন, ঝটপট করে জয়েন হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। Hello everyone, hello hello, hi. সকলে কেমন আছেন বলুন।
আরে ইয়ার, কি হলো?